বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমাদের 5.2 এর প্রশ্ন নাম্বার 14। তাহলে আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা লিখলাম বা যে আমরা এখান থেকে লসাগু নিলাম যে 2z তাহলে প্লাস 1, এই যে এখানে 5z, এই যে এখানে মাইনাস 1। তাহলে এই যে এখানে দেওয়া আছে 3, এই 3 দিয়ে এই সংখ্যাটাকে গুণ দেবো, তো 5z minus 1, এই যে এখানে প্লাস 4, এই যে এখানে এটা এই সংখ্যাটা গুণ দেবো 2z plus 1 equal 2। তাহলে বা এই যে এখানে দেওয়া আছে 2z plus 1, এই যে এখানে 5z minus 1। এখন এই যে এখানে দেওয়া আছে 3, এই 3 দিয়ে এটাকে গুণ দিব, তাহলে 3 5 15 z, 3 একে 3, এই সংখ্যাটাকে গুণ দিলাম হচ্ছে 8z plus 8। তাহলে এই যে আমরা হচ্ছে 4 এর সাথে হচ্ছে 1 যদি আমরা যদি হচ্ছে গুণ করি তাহলে 4 হয়, তাহলে ইকুয়াল 2। বা এখন আমরা তাহলে নিচে এই যে এখানে 2z plus 1 into এই যে এখানে 5z minus 1, এই দুটো সংখ্যা আমরা গুণ করব, তাহলে কত হয় যে এখানে 10z square, তাহলে মাইনাস 2z plus যেখানে 5z minus 1। তাহলে এই যে এখানে 15z আর এখানে দেওয়া আছে 8z, তাহলে এই দুটো সংখ্যা যদি আমরা গুণ করি এই যে এখানে 23z, তাহলে হচ্ছে প্লাস 1 ইকুয়াল এখানে 2 বসালাম। বা এই যে এখানে দেওয়া আছে হচ্ছে 10z square, এটা আমরা ঠিকই লিখে নিলাম। তাহলে আমার পাঁচটা জেড থেকে যদি এখানে যদি হচ্ছে দুইটা জেড যদি এখানে মাইনাস হয়ে যায় তাহলে আর থাকে প্লাস এই যে এখানে তিনটা জেড, তাহলে মাইনাস 1, এখানে উপরে দেওয়া আছে হচ্ছে 23z plus 1 equal 2। এখন এটার পরে আমরা করবো হচ্ছে বজ্র গুণন অথবা হচ্ছে আর গুণন করতে পারি। এই যে এখানে হচ্ছে 23z plus 1 equal এখানে দেওয়া আছে 2, এটার সাথে আমরা এই সংখ্যাটা গুণ করে ফেললাম 10z square plus 3z, তাহলে মাইনাস 1। এরপরে তাহলে বা 23 যে এখানে জেড ছিল তাহলে প্লাস 1 ইকুয়াল, তাহলে এই যে এখন আমরা এই 2 এর সাথে এই সংখ্যাগুলো গুণ করে ফেলবো, তাহলে 10 দুগুণে তাহলে 20z square plus 3 দুগুণে 6z, তাহলে 2 একে 2। আমরা হচ্ছে বাকি অংশটা হচ্ছে এদিকে করলাম, তাহলে বা এখন আমরা এই সংখ্যাটা সমান যদি এটা লিখতে পারি, ঠিক এখন আমরা এই যে এখানে 20z square plus 6z minus 2 সমান, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে 23z plus 1। তাহলে এটাকে লিখলাম 20 এই যে এখানে z square plus 6z minus 2 equal এই যে এখানে হচ্ছে 23z plus 1। এখন এই সংখ্যাটা লিখলাম, তাহলে বা এই যে এখানে হচ্ছে 20 z square plus 6 z minus 2 minus, এই যে এখন এই সংখ্যাগুলো আমরা এখন হচ্ছে এদিকে পক্ষান্তর করে নিব। এই যে এখানে 23 জেড তাহলে -1 ইকুয়াল 0, বা এই যে এখানে দেওয়া আছে 20 জেড স্কোয়ার, তাহলে আমার এই যে এখন হচ্ছে 23টা জেড থেকে যদি এখানে যদি আমার যদি মানে 6টা জেড যদি প্লাস এখানে যদি মানে চলে গেলে আর থাকে -17 জেড মাইনাস, এই যে এখানে -2 আর -1 তাহলে হয় -3 ইকুয়াল 0। এখন আমাদেরকে এই যে এখানে 20 দেওয়া আছে আর এখানে 3, এই দুটা সংখ্যা গুণ করলে হয়, তাহলে আমাদের এখন হচ্ছে 3 20 60। এবার এমন দুটা সংখ্যা সিলেক্ট করব যে দুটা সংখ্যা গুণ করলে 60, এগুলো যোগ অথবা বিয়োগ করলে আমাদের হতে হবে মানে 17। এখন এরকম দুটা সংখ্যা তাহলে কত হয় 20, এই যে এখানে জেড স্কয়ার, তাহলে 20টা জেড থেকে প্লাস 3টা জেড যদি মাইনাস হয়ে যায় -3 ইকুয়াল এই যে এখানে 0, বা তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি 20 জেড, 20 জেড যদি কমন নিই আর তাকে জেড মাইনাস, এখানে কিছু না থাকলেও তাহলে এখানে থাকে 1 প্লাস, এখান থেকে আমরা কমন নিতে পারি 3, তাহলে এই যে এখানে দেওয়া আছে জেড মাইনাস 1 ইকুয়াল 0, বা এই যে এখানে দেওয়া আছে তাহলে এই দুটো মিলে আমরা একটা সংখ্যা কমন নিলাম, এরপর এখানে দেওয়া আছে 20, এই যে এখানে জেড প্লাস 3 ইকুয়াল 0। এখন লিখতে পারি হয় জেড মাইনাস কত সমান হচ্ছে 1 সমান, যে এখানে কত দেওয়া আছে ইকুয়াল 0, তাহলে আমরা এটা লিখতে পারি জেড ইকুয়াল 1, অথবা 20 জেড তাহলে প্লাস 3 ইকুয়াল 0, বা 20 জেড ইকুয়াল হচ্ছে -3 হবে, এরপর বা এই যে এখানে হচ্ছে জেড সমান -3 বাই তাহলে 20। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং হচ্ছে নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান, এই যে আমার এখানে কিসের মান, জেডের মান একটা পাইছি 1 আর একটা পাইছি উত্তর হচ্ছে -3 বাই তাহলে হচ্ছে 20, এগুলাই আমাদের উত্তর।